টাকা দিয়ে হোক, কিছু খাবার দিয়ে হোক, নিজের অব্যবহৃত জামা কাপড় দিয়ে হোক, কিংবা নতুন কিছু জামা কাপড় যদি কেউ চায় তারাও চাইলে এখানে সহযোগিতা করতে পারে। আমরা একটা বিশ্বস্ত জায়গা, এখানে আমার মনে হয় না কোনো রকম হেরফের হবে।
এক্সকিউজ মি ভাই,
সরেন।
ও লাইভে লাইভ করছে কয়েক মিনিট, পাঁচ মিনিট।
হ্যাঁ আরেক কিছু বলা লাগবে?
না কিছু, হ্যাঁ বলবি যে এখানে, হ্যাঁ হ্যাঁ ওখান থেকে একদম যারা যারা ই করছে, পরিশ্রম করছে, যেই যেই সেকশন।
তাহলে আমি ওই মাথাতে লাইভ করি, ওই যে ওখান থেকে। সমন্বয়ক আছে।
না না।
দেখা যাচ্ছে এখানে কি পরিমাণ মানুষ আসতেছে আপনারা নিজেই দেখতে পারতেছেন, এবং কি পথে অনেক আসতেছে এবং ঢাকার বাইরে থেকে অনেক সাহায্য আসতেছে। আমি মনে করি এটা একটা বিশ্বস্ত জায়গা। আপনারা যে যার জায়গা থেকে টাকা দিয়ে হোক, কিছু খাবার দিয়ে হোক, নিজের অব্যবহৃত জামা কাপড় দিয়ে হোক, কিংবা নতুন কিছু জামা কাপড় যদি কেউ চায় তারাও চাইলে এখানে সহযোগিতা করতে পারে। আমরা একটা বিশ্বস্ত জায়গা, এখানে আমার মনে হয় না কোনো রকম হেরফের হবে। অবশ্যই ভালো লাগতেছে। এখন যে যার জায়গা থেকে যতটুকু পারে। এখন আমার বাচ্চাটা, ও ওকে বলছে তুমি কি দিবা, ওর যত পুরাতন যত কাপড় ছিল সব দিয়ে দিচ্ছে, বাবা এগুলো নিয়ে যাও। আমার ওয়াইফকে বলছি তোমার কি আছে, ওর যত পুরাতন কাপড় চোপড় যা ছিল সব দিয়ে দিচ্ছে। এবং কি আর্থিক কিছু সহযোগিতা সেটাও করবো, সেটাও আমি বলতেছি না এমনটা। এবং কি যে যার জায়গা থেকে কেউ যদি আর্থিক বা নিজের জামা কাপড় কোনোভাবে সহযোগিতা করে, সে তার নিজের শরীরকে এখানে উপস্থিত করতে পারে, সে নিজের সশরীরে সেখানে হাজির হইতে পারে। সেটাও আমি সবাইকে ইয়া আহ্বান করবো যাতে সবাই সশরীরে এসে সেখানে সহযোগিতা।
দুই সন্তানের জন্য। আমার কাছে জিনিসটা মানে এতটাই নাড়া দিয়েছে, বিশেষত আপনাদের মিডিয়ার কাভারেজের কারণে। আমরা এখন পর্যন্ত বন্যার যে সিচুয়েশন গুলো দেখছি, কোনো সচেতন মানুষের পক্ষে আমার মনে হয় না ঘরে বসে থাকা সম্ভব। যার যা যতটুকু সম্ভব ততটুকু যদি আমরা সাহায্য করার জন্য এগিয়ে আসি, তাহলেই মনে হয় এই দুর্যোগ থেকে মোকাবেলা করা সম্ভব। কারণ আপনারা সবাই জানেন যে আমাদের দেশে এখন একটা নতুন সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। তো দেশের পরিস্থিতি এখন অতটা স্বাভাবিকও হয় নাই যে সরকার একা এই দুর্যোগকে মোকাবেলা করতে পারবে। আপনাদের মিডিয়া কর্মী থেকে শুরু করে সমাজের প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা মানুষেরই উচিত এই সহযোগিতার হাত বাড়ানো, যার যতটুকু সম্ভব। আদারওয়াইজ এই এই ধরনের ভয়াবহতা বাংলাদেশ মনে হয় গত পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর।
দেখে নাই। কারণ যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, আমরা সবাই জানি যে এই সিচুয়েশনটা কেন তৈরি হয়েছে। এটা যদি আগাম কোনো সতর্কতা আমাদের কাছে থাকতো, তাহলে সরকার বলেন কিংবা ওই যেই জায়গাগুলোতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও একটা পূর্ব প্রস্তুতি নিতে পারত। এটা আকস্মিকভাবে একটা ঘটনা ঘটে গেছে, যেটার থেকে আসলে সবাইকে আমরা যদি সার্ভাইভ করতে হয়, আমাদের তাদেরকে যদি সাহায্য করতে হয়, তাহলে আপামর সব জনতা সবার।